হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আমরা একটি নতুন vlog নিয়ে এসেছি। তো বলুন তো আমরা কোথায় যাচ্ছি? আপনারা অবশ্য আমাদের ভিডিওর ক্যাপশন দেখে হয়তো বুঝে গিয়েছেন আমরা কোথায় যাচ্ছি, বা যাই হোক সেও আমি বলে দিই, আমরা আজকে হলাম উডবাইন বিচে যাচ্ছি। কানাডায় আমরা আজকে প্রথম সমুদ্র দেখতে যাব। তবে এই প্ল্যানটা না আমাদের কখনোই ছিল না, এটা খুবই হঠাৎ একদম পুরো সাডেন প্ল্যান। কানাডাতে সাপ্তাহিক বন্ধ হয় স্যাটারডে ও সানডেতে, যার কারণে আমাদের স্কুল দুদিন বন্ধ ছিল। কিন্তু তার মধ্যে সেদিনের পরের দিন ছিল হলো ভিক্টোরিয়া ডে, যার কারণে আমাদের স্কুল টানা তিন দিন বন্ধ ছিল। তো যার কারণে সেদিন বন্ধের মধ্যে আমি আম্মুকে বলছিলাম চলো আমরা কোথা থেকে ঘুরে আসি। হঠাৎ করে আম্মু বললো যে চলো আমরা সবাই বিচে যাই। তো প্ল্যানটা খুবই সাডেনভাবে ছিল, আমরা সবাই একদম মিনিটেই প্ল্যান করে মিনিটেই চলে যাচ্ছি। তো আমাদের বাসা যেখানে সেখান থেকে এই বিচটা প্রায় তিরিশ মিনিট দূরে। এই বিচে যাওয়ার জন্য আমাদের প্রথমে সাবওয়ে করে উডবাইন স্টেশনে নামতে হবে। আমাদের বাসা থেকে উডবাইন স্টেশন হলো পাঁচ মিনিট দূরে। তারপরে উডবাইন স্টেশন থেকে আমাদের ওখান থেকে একটা বাস নিতে হবে, বাস নিয়ে দেন আমাদের একদম বিচের সামনে নামিয়ে দিবে। তো এই যে এখানে আমরা সাবওয়ের জন্য ওয়েট করছি। তো এই যে দেখুন আমরা এখন সাবওয়ে থেকে নেমে যাচ্ছি। তো আমাদের বাসার থেকে উডবাইন স্টেশনে হলো ঠিক দুটো স্টেশন পরেই, যার কারণে আমাদের বেশি সময় লাগেনি। এই জন্য দেখতে পাচ্ছেন আমরা কত তাড়াতাড়ি চলে এসেছি, মানে তিন থেকে চার মিনিট লেগেছে খালি এখানে আসতে। তো এখন আমরা হলাম চলে যাব বাস নিতে। তো আমরা এই যে এখানে কথা বলছি যে কোন বাসে আমাদের উঠতে হবে আর কোন বাসে উঠলে আমরা একদম বিচের সামনে নামতে পারবো, তো আমরা সেটাই খুঁজছিলাম। তো এই যে এখন আমরা একদম সোজা চলে যাচ্ছি।
তো সাবওয়ে থেকে নামার পর আমাদের আসলে আর বাসের কোনো ভিডিও করা হয়নি। তো এই যে দেখুন, আমরা পরে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা বাসে করে উডবাইন বিচের সামনে চলে আসলাম। এই যেখানে দেখতে পাচ্ছেন, এটি প্রায় ডাউনটাউনের কাছাকাছি, এখান থেকে সিএন টাওয়ারও দেখা যায়। তো এই যে দেখুন, আমরা প্রথমে এখানে চলে এসেছি। বিচ দেখে তো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম, কারণ আমার বিচ নেচারের মধ্যে আমার বিচ সবচেয়ে পছন্দ। আর বিচে অনেক বন্ধ ছিল, যেহেতু উইকেন্ড ছিল, যার কারণে আরও বেশি মানুষ। এখানে মানুষের সামার হলেই বিচের মধ্যে চলে আসে এবং সানবাথ করে। আবার কিছু কিছু মানুষ এখানে দেখতে পাচ্ছেন পিকনিক করছে, ওরা বাসা থেকে পাটি নিয়ে আসে এবং ওখানে বসেই সারাদিন থেকে খাওয়া দাওয়া করে। দেখতেই পাচ্ছেন এখানে কত বালু রয়েছে।
এই যে তারপর এখানে দেখতে পাচ্ছেন বাবা এখানে বসে রয়েছে বেঞ্চের মধ্যে এবং সব কিছু ফিলিং করছে। সেদিন অনেক বেশি গরম ছিল, দেখতে পাচ্ছেন রোদের তেজ কত বেশি ছিল। তো এই যে এখানে বাবা, আমি আর জাইমা বসে বসে ভিডিও করতেছিলাম এবং পিকচার তুলছিলাম। আমাদের তিনজনের চোখে চশমা ছিল। তো এই যে বাবা আমাদেরকে এখানে ধরে ধরে নিয়ে যাচ্ছিল এবং বলছিল যে এই যে এখানে ভিডিও করো, এখানে পিকচার তুলো। আমার তো আজকের দিনটি খুবই ভালো লেগেছে। আমি যখনই বাসায় থাকি এবং আমার একটু ঘুরতে মন চায়, তখনই আমি ইউটিউব বা কোনো জায়গায় মানে রিলে গিয়ে আমি সবসময় সমুদ্র দেখি, মানে সমুদ্রের ভিডিও দেখি, কারণ আমার ওশেন অনেক বেশি ভালো লাগে। আর আর সবচেয়ে বড় কথা হলো অনেকদিন পর আমরা চারজন একসাথে ঘোরাও অনেক মজা করেছি, অনেক কোয়ালিটি টাইম, একটা ফ্যামিলি টাইম হয়েছে আমাদের। আজকের দিনটি অনেক ভালো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে এবং আমার পরিবারেরও খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন, কারণ যে দিনের ভিডিওটা দেখছেন আমরা সেদিন আরও অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, আমরা ওইটার ভিডিওটা পরে পোস্ট করে দেবো। আল্লাহ হাফেজ।